নীল আকাশে স্বাধীনভাবে উড়ছিল একটি বুদ্ধিমান তোতা পাখি। হঠাৎ তার চোখ পড়ল নিচের ঘন জঙ্গলে। মাটির ওপর পড়ে আছে একাকী একটি টলটলে বেগুন। তোতা ভাবল, এটা এখানে এলো কিভাবে? সে নিচে নেমে বেগুনটি তুলে নিয়ে গেল এক নির্জন স্থানে, নরম মাটির নিচে পুঁতে রাখল। প্রতিদিন পানি দিল, যত্ন করল আর অপেক্ষা করল কোনো অলৌকিক কিছুর জন্য। কিছুদিন পর ছোট্ট একটি চারাগাছ বের হলো আর একটু একটু করে সেটা বড় হয়ে দাঁড়ালো বিশাল বেগুন গাছে, ঝুলছে বড় বড় বেগুনে ভরা। একদিন তোতা খুশিতে একটি পাকা বেগুন কাটল। হঠাৎ বিস্ময়ে দেখে ভেতর থেকে ঝনঝন করে বের হচ্ছে সোনার মোহর। তোতা সব মোহর জড়ো করে উড়ে গেল আকাশে, আনন্দে ঝলমল করছে। এই সোনার মতোই আমার গল্পগুলোও দামি। সাবস্ক্রাইব করে রাখো, না হলে উড়ে চলে যাব।